ব্যবসায় প্রবৃদ্ধি তখনই আসবে যখন আপনার অনলাইন ব্র্যান্ডিং হবে সাস্টেনেবল। আর এই সাস্টেনেবল অনলাইন ব্র্যান্ডিংয়ের জন্য আপনার প্রয়োজন প্রপার অনলাইন বিজনেস ডেভেলপমেন্ট। একজন অনলাইন বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার আপনার প্রতিষ্ঠানের বেস্ট ভ্যালু বের করে আনার জন্য যে সকল সেক্টরে কাজ করা প্রয়োজন, যেমন একটি professional website, complete company profile, জনপ্রিয় সকল সোশ্যাল মিডিয়ার ব্যবহার, ডিজিটাল মার্কেটিং, এই সেক্টরগুলো নিয়ে পরামর্শ দেবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। কিন্তু এই প্রতিটি সেক্টরের জন্য প্রয়োজন আলাদা আলাদা দক্ষ লোকবল, যেমন graphic designer, web developer, software developer, digital marketer. তবে ফার IT fusion দীর্ঘ কয়েক বছর ধরে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করে আসছে একটি পরিপূর্ণ IT firm হিসাবে, যেখানে আমাদের আছে প্রতিটি সেক্টরের জন্য বিশেষায়িত টিম। আপনার প্রতিষ্ঠানের সাস্টেনেবল অনলাইন ব্র্যান্ডিং এবং অনলাইন বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে ফার IT fusion আপনাকে কীভাবে সহযোগিতা করতে পারে সে বিষয়ে যে কোনো ধরনের প্রশ্ন কিংবা পরামর্শের জন্য সরাসরি কল করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা চলে আসুন আমাদের কর্পোরেট অফিসে। ধন্যবাদ।